আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব গাজর দিয়ে খুব মজাদার এই লাড্ডুর রেসিপি। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন আমার রেসিপি আপনাদের কেমন লাগে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। একটা কড়াই গরম করতে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি 2 চামচ ঘি দিয়েছি, আর ঘিটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি 4টে এলাচ, 2টো তেজপাতা। এলাচ আর তেজপাতাটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে 500 গ্রাম আমি গাজরকে গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। গাজরটা আমি 5 মিনিটের জন্য একটু ভেজে নিয়েছি, যাতে গাজরের মধ্যে যে পানিটা থাকে সেটা যেন শুকিয়ে যায়। এর মধ্যে এবার দিয়ে দেবো 1 কাপ দুধ। দুধটা দেওয়ার পর একটু দুধটা ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে আমি এটাকে সেদ্ধ হতে দেব। ঢাকনা দিয়ে এটাকে আমি রেখে দেব যেন গাজরটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। গাজরের মধ্যে এবার দিয়ে দেব 1 কাপ চিনি, আরও দিয়ে দেব আমি কাজু বাদাম কুচি, 4 মগজ নিয়েছি এখানে, সেটা দিয়ে দেব। আর দিয়ে দেবো গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ গুঁড়ো দুধটা দিলে স্বাদটা অনেক বেশি ভালো আসবে। এবার সবগুলোকে মিশিয়ে নেব। চিনিটা গলে গেছে আর মিশ্রণটা অনেকটাই শুকনো ভাব চলে এসছে। সবশেষে এবার দিয়ে দেবো আরও 1 চামচ ঘি। ঘিটা দেওয়ার পর ঘিটাকে একটু ভালো করে মিশিয়ে নেব।
ঘিটা মিশানো হয়ে গেছে আর মিশ্রণটাও আমার রেডি হয়ে গেছে। আমি চুলার আঁচটাকে এবার বন্ধ করে দেব আর মিশ্রণটাকে আমি একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার লাড্ডুগুলোকে তৈরি করে নেব। অল্প অল্প করে একটু মিশ্রণ নিয়ে আমি গোল গোল করে লাড্ডুর আকারে তৈরি করে নেব। একটা লাড্ডু তৈরি হয়ে গেছে, তো বাকিগুলো আমি এভাবে তৈরি করে নেব। গাজরের লাড্ডুগুলো আমার সব তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো অবশ্যই আপনারা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার রেসিপি আপনাদের কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।